অনিকেতকে সুস্থ করে নির্দোষ প্রমাণ করছে শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী জোড়া বাড়িতে এসে সকলকে ডাকতে থাকে। এরপর সকলকে বলতে থাকে যে আমাদেরকে এক্ষুনি ফ্লাইটে যেতে হবে, স্যারের ফ্লাইটে। আর তখন অনিকেতের বাবা কিছুতেই যেতে দিতে চায় না। এরপর শ্যামলী সমস্ত কিছু খুলে বলে, স্যারের চাকরিটা আর নেই বাবা, বোঝার চেষ্টা করো, আমাদেরকে যেতেই হবে। এই বলে সমস্ত কিছু খুলে বললে সবাই অবাক হয়ে যায়। আর তখন বলে, অনিকেতের সাথে এত কিছু ঘটে গেছে। এরপর সবাই অপরাজিতা সহ ফ্লাইটে চলে যায়। আর এদিকে অনিকেতের বাবা খুবই কষ্ট পায় এই কথাটা শুনে যে আমার অনিকেত কিছুতেই চুরি করতে পারে না, আমার ছেলেকে চোর বানিয়েছে। চোর না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। আমি ওর শাস্তি চেয়েছি, কিন্তু এমনটা চাইনি। এই সমস্ত ভেবে খুবই কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে অহনা অহনা অনিকেতকে ডাকতে থাকে আর তখন বলতে থাকে, অনিকেত কি হলো, এভাবে শুয়ে আছো, কখন এসেছো অফিস থেকে বলে ডাকতে থাকে। আর অনিকেতের সাড়া না পেয়ে অনিকেতের গায়ে হাত দিলে তখন বলতে থাকে, এ তো ধুম জ্বর, জ্বর বা দিয়ে নিয়ে এসেছে, এখন আমি কি করব, আমার নিজেকে নিয়েই একই চিন্তা, আবার ও কি করব এখন। অনিকেত কফি খাবে, একটু এনার্জি পাবে। কিন্তু অনিকেতের কোনো সাড়া নেই, অনিকেত কোনো কিছুই বলতে পারছে না। আর তখন অহনা বলছে, মাথায় জল দিতে হবে, মাথায় জল দিব। এই বলে জল দিতে থাকে আর এমনভাবে জল দিতে থাকে পুরো শরীরই ভিজে যায় অনিকেতের। অন্যদিকে দেখা যাবে বাড়ির সকলেই তখন চলে এসেছে। আর এসেই শ্যামলী রেগে যায়। রেগে গিয়ে তখন অহনা এভাবে জল দিচ্ছে, তাই হাতটা ধরে বলতে থাকে, থামো থামো অহনা, এভাবে কেউ জল দেয়? এই বলে শ্যামলী অনিকেতের কাছে যায় আর মাথায় হাত বুলিয়ে হাত দিয়ে বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, দেখেন আমরা জোড়াবাড়ির সকলেই চলে এসেছি, আপনার বিপদের দিনে আপনি একা নেই, আপনার সাথে জোড়াবাড়ির সকলেই আছে, আমরা আছি, আপনার কোনো টেনশন নেই। আজকে আপনার সাথে কি ঘটনা ঘটেছে কোম্পানিতে সেটা আমরা সকলেই জানি, আমি এটা সলভ করার চেষ্টা করব, আপনি একা লড়াই করবেন না, আমরা জানি তো আপনি এই ধরনের কাজ করতেই পারেন না। অনিকেতের মা তখন বলে, আমার ছেলেটার এতটা জ্বর এসেছে, কি করে হাল হয়েছে আমার ছেলেটার। এই বললে অপরাজিতা কাঁদতে থাকে। আর এদিকে এই কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে, সুযোগে সদ্ব্যবহার করছে, সুযোগ পেয়েছে আর এমনি অনিকেতের কাছে চলে এসেছে, এবার যদি ওকে নিয়ে বাড়িতে চলে যাওয়ার চেষ্টা করে তাহলে আমি কি করব, এই সমস্ত ভাবতে থাকে। আর এদিকে অপরাজিতা অহনাকে বলছে, জ্বর কখন থেকে, জ্বর কখন থেকে এসেছে, কেন আমাদেরকে জানাওনি? এরপর বলে, আসলে আমি তো বাড়িতে ছিলাম না, ও তো অফিসে গিয়েছিল, আর অফিস থেকে এসে আর তখনই আমি দেখতে পাই যে জ্বর, অনেক জ্বর। তখন বলে, ওষুধপাতি কিছু কি পড়েছে? কি হলো অহনা, ওষুধ দিয়েছো আমার ছেলেকে?
কিছু একটাই বলতে পারে না অহনা। অহনা তখন কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। আর তখন বলে, না মানে আন্টি। এরপর বলে, বাড়িতে তো আবর্জনা কত কিছুই রাখতে পারো, ওষুধ, এমার্জেন্সি ওষুধ রাখতে পারো না? অহনা তখন বলতে থাকে, আসলে আমি এভাবে জ্বর দেখেছি, এখন ওকে যদি একা রেখে যাই এরপর যদি কিছু একটা ঘটে যায়, এর জন্য যাইনি। এরপর শ্যামলী বলে, অজুহাত যেন সাজানো থাকে, আচ্ছা বেশ আছে, এখন যাও, এখন ওষুধ নিয়ে আসো। তিনি তখন বলে, হ্যাঁ তুমি অনেকদিন ধরেই তো এসেছো, নিশ্চয়ই আশেপাশে অনেক কিছুই চিনেছো, তাহলে যাও তাড়াতাড়ি করে ওষুধটা নিয়ে আসো। ওনা তখন মনে মনে বলতে লাগে, এখন যদি আমি এভাবে রেখে চলে যাই, ওরা যদি বাড়িতে নিয়ে চলে যায়, না না আমি যাব না, এই বলে দাঁড়িয়েই থাকে। অপরাজিতা তখন বলে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন, যাও নিয়ে আসো ওষুধটা। এরপর অহনা বাধ্য হয়ে ওষুধ আনতে চলে যায়। আর এদিকে দেখা যায় শ্যামলী বলতে থাকে, স্যারের এই অবস্থা, স্যারকে এখানে ফেলে আমরা কিছুতেই একা যেতে পারবো না। রোহিণী তখন বলে, তুমি একদম ঠিক কথা বলেছ, যদি কিছু একটা হয়ে যায়। আর তখন প্রিয়া বলে, কিন্তু মামা তো রাগ করবে। এরপর বলে, বাবাকে আমি একটা কিছু বলে ম্যানেজ করে নিব, ও স্যারকে এভাবে একা ফেলে আমরা যেতে পারবো না, স্যারের এই মুহূর্তে মায়ের আদর প্রয়োজন, যত্ন প্রয়োজন। অপরাজিতা বলে, আমি আমার ছেলেকে ফেলে এখান থেকে কিছুতেই যাব না, আমার ছেলেকে সাথে করে নিয়েই যাব, এই সমস্ত বলতে লাগে। আর তখন বলে, অহনা অহনা কি যেতে দেবে, অহনা তো গ্যাঞ্জাম করবে। আর তখন বলে, এক্ষুনি এখান থেকে আমরা নিয়ে চলে যাব, অহনা আসার আগেই চলে যাব। এরপর বলে, মন্দার ধর। আর এরপর সবাই ধরাধরি করে জোড়াবাড়িতে নিয়ে চলে যায়। আর অহনা এদিকে এসে ডাকতে থাকে, আর এসেই দেখতে পায় যে একটা লোকও নেই। এরপর তো অহনা রেগে যায় আর বলে, জানতাম জানতাম এমন কিছু করবে, এর জন্য আমাকে চালাকি করে ওষুধ আনতে পাঠিয়েছে। এরপর জোড়াবাড়িতে যখন অনিকেতকে নিয়ে যায়, সকলেই সেখানে দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যায় অনেক জ্বর থাকে। এসেছে তখন অরু আর তিশা। তিশা আর অরু দেখেই তো অবাক হয়ে যায়, কারণ তাদের প্ল্যানটা যে আর কিছুতেই সাকসেস হবে না। এরপর অরু বলতে থাকে, কি হলো অনিকেত, অনিকেতকে এখানে নিয়ে আসলে কেন? রোহিণী তখন বলে, দাদাভাইয়ের অনেক জ্বর। অরু তখন বলে, তাই ধুম করেই এ বাড়িতে নিয়ে এসেছো তাই তো? আর তখন বলে, কেন, তোর মনে হচ্ছে যে দাদাভাই এখানে আসাতে অসুবিধা হচ্ছে? তখন বলে, না মানে অসুবিধা হতে যাবে কেন, একটা সারপ্রাইজ আর কি, এর জন্য বললাম। অপরাজিতা তখন বলে, তোর থামবি, আমার ছেলেটা এই অবস্থা আর তোরা ঝগড়া করছিস। এরপর সবাই থেমে যায়। অরু আর তিশা তো ভয় পেতে থাকে। এরপর সূর্য বলতে থাকে, অপরাজিতা যাও একটু রেস্ট নিয়ে নাও, তোমার তো সারাদিন অনেক ধকল গেছে, শরীরটা খারাপ করবে, এরপর তোমাকে নিয়েও টানতে হবে। আর তখন বলে, না আমি কিছুতেই আমার ছেলেকে ছেড়ে যাব না। এরপর শ্যামলী বলে, ম্যাডাম আপনি যান, আমি আছি তো, আপনার ছেলের সেবার কোনো ত্রুটি হবে না, আপনি যান রেস্ট নিন। তখন বলে, আমার ছেলের আজকে যার জন্য এই অবস্থা, যার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে, তার হাতে তো আমি ছেড়ে যেতে পারি না, তাই না? সূর্য বলে, অপরাজিতা জিদ করো না। এরপর শ্যামলী বলে, ম্যাডাম আপনার ছেলে কিছু হবে না, বললাম তো আপনি এভাবে জেদ করেন না, আপনার এমনিতেই হাই প্রেশার, আপনি ওষুধটা খান আর ঘুমের ওষুধ খেয়ে ঘুমান। অপরাজিতা কিছুতে না যাইতে চাইলে সূর্য আর শ্যামলী বুঝিয়ে সুঝিয়ে পাঠায়। সূর্য তখন বলে সবাইকে বের হতে। এরপর বলে এই মুহূর্তে অনিকেতের রেস্টের প্রয়োজন, সবাই যার যার ঘরে যাও, রেস্ট নাও, এখানে শ্যামলী থাকুক। এই বলে সকলে চলে যায়। আর এদিকে তখন শ্যামলীর অনিকেতের যত্ন করতে থাকে, অনিকেতকে মাথায় জলপট্টি দিতে থাকে আর মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, মহেশ্বর মানুষটা অনেক কষ্ট পেয়েছে, মানুষটাকে আর কষ্ট দিও না, মানুষটাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। অনিকেতকে অনেক সুন্দর করে যত্ন করতে থাকে, তার জন্য অনিকেত একটু একটু করে সুস্থ হয়ে যাচ্ছে। এদিকে তিশা আর অরু চিন্তায় পড়ে যায়, তখন বলে আমরা যা যা প্ল্যান করেছিলাম সমস্ত কিছুই তো বেচতে গেল, এবার কি করব? অনিকেত তো আবার বাড়িতে ফিরে এলো। তিশা তখন বলে, এই মেয়েটা একটা কাজও ঠিকঠাক মতো করতে পারে না, অনিকেতকে আটকে ধরে রাখতে পারলো না, অনিকেতকে কি করে ছেড়ে দিল, এক্ষুনি কল করব। এই বলে কল করে। আর তখন বলে, অহনা কি ব্যাপার? এরপর বলে, কল করেছো? কেন কল করেছো? আমার সব কিছু শেষ হয়ে যাওয়ার পর কল করেছো? শ্যামলী আমার চোখের সামনে দিয়ে অনিকেতকে নিয়ে গেছে, আমি কিছুই করতে পারিনি। এরপর বলে, সেটাই তো, কিভাবে নিয়ে আসলো? তুমি কিছুই বলতে পারলে না, কি রাখতে পারলেন না কোনো একটা অজুহাতে? তোমাকে দিয়ে কিছুই হয় না, কিছুই করতে পারো না তুমি। আর তখন সমস্ত ঘটনা খুলে বলে তিশাকে। এরপর বলে, তুমি সকালবেলায় এখানে আসো, এসেই অনিকেতকে নিয়ে যাবে, একটা ঝামেলা করবে, ঠিক আছে? এরপর কি করতে দিবে অহনাকে বলে দেয়। এরপর দেখা যাবে সকাল হতেই অহনা বাড়িতে চলে আসে আর এসেই অনিকেতকে ডাকতে থাকে। এরপর শ্যামলী নিচে এসে থাকে, স্যারকে তো তুমি তোমার নিজের ইচ্ছেতে এখান থেকে নিয়ে গেছো, কিন্তু মর্যাদা কি তুমি রাখতে পেরেছো? রাখতে পারোনি তো, এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, যেদিন মর্যাদা রাখতে পারবে সেদিন তুমি আসবে। কিছুতে না যাইতে চাইলে শ্যামলী রেগে যায় আর রেগে গিয়ে অহনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এটা দেখে তো অপরাজিতা সহ সকলেই অবাক হয়ে যায়। পরের দিকে দেখা যাবে অনিকেতকে আস্তে আস্তে করে সুস্থ করে তোলে শ্যামলী, আর অনিকেত সুস্থ হয়ে বলতে থাকে, আমি এত বড় অপরাধ মাথায় নিয়ে কিভাবে বাঁচবো? শ্যামলীকে বলে, শ্যামলী আপনি? বলে, হ্যাঁ স্যার, আমি আপনার পাশে আছি, চিন্তা করবেন না, সব সময় বিপদে আপনাকে একা ছেড়ে দিব তেমন মেয়ে শ্যামলী নয়, আপনি একদম চিন্তা করবেন না, আপনার সমস্ত রকম বিপদে আমি পাশে আছি। অনিকেত তখন খুশি হয়ে যায়। পরে দেখা যাবে শ্যামলী এদিকে অনিকেতকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রমাণ খুঁজতে থাকে। বন্ধুরা, শেষ পর্যন্ত যদি শ্যামলী অনিকেতকে নির্দোষ প্রমাণ করে সবকিছু বের করে তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।